আপনাদের দাবিটা কিসের, মানে সমস্যা কি হয়েছে?
আমরা বেতন পাই না কয় মাস, 2-3 মাস ধরে।
কতদিন থেকে বেতন পান না?
মনে করো ফেব্রুয়ারি মাসের 20 দিন বেতন পাইছি, আর ঈদ বোনাস পাইছি, আর রমজান মাসের বেতন পাইনি।
বেতন না দেওয়ার কারণ কি?
ফ্যাক্টরি তো খুলতে চাই না।
ফ্যাক্টরি খুলতেছে না?
না।
ফ্যাক্টরির মালিক কে?
মালিকের নাম তো মনে করো আমাদের এমবি স্যার হুসাইন।
আচ্ছা, আপনাদের এই যে দাবি সরকারের কাছে নিয়ে আসছেন, এই সরকার কি আপনাদের দাবি পূরণ করবে বলে মনে করেন?
ইনশাল্লাহ আমরা পূরণ করে যাব। আমাদের বেতন ছাড়া আমরা এখান থেকে যাব না।
এই বর্তমান যে সরকার, এই সরকারের মানে এখানে দুর্বলতা কি? আপনাদের দাবি পূরণ না হওয়ার দুর্বলতাটা কি?
এখানে আমাদের তো দুর্বলতা।
একটু আমরা কথা বলি, আপনাদের কি সমস্যাটা কি হয়েছে?
আমাদের ফ্যাক্টরি হঠাৎ করে বন্ধ দিয়ে দিছে আমাদেরকে না জানায়া।
আপনাদের ফ্যাক্টরির নাম কি?
চেন এফারেন্স।
এটা কোন জায়গা?
এটা কাঠগড়া, আশুলিয়া কাঠগড়া আমতলা।
কতজন শ্রমিক ছিলেন?
আমরা 17,500 শ্রমিক।
এটা বন্ধ করার কারণ কি আপনারা কিছু জানেন?
না, তা জানি না, এটা জানে মালিক, আমরা জানি না কি কারণে বন্ধ করছে।
কয় মাসের বেতন পান নাই?
হুট করে আমাদের 4 মাস ধরে বেতন ভাতা বন্ধ করে দিয়েছে সবকিছু।
আপনারা 4 মাস ধরে বেতন পান নাই?
না, শুধু আমরা 20 দিনকার বেতন পাইছি, তাছাড়া কোনো বেতন পাইনি।
তো এই সরকারের কাছে আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমাদের নাই হয় ফ্যাক্টরি খুলে দিবে, না হয় আমাদের পাওনা দাওনা দিয়ে দিবে, শেষ। আমাদের বাকি বাতে আছে না, ওই বকেয়া দিয়ে দিলে শেষ আমাকে, নাহলে আমাকে ফ্যাক্টরি খুলে দিতে হইব।
কোন শ্রমিক সংগঠন আপনাদের পাশে দাঁড়িয়েছে?
এতদিন তো দাঁড়াইছিল না। আমরা সেনাবাহিনীর কাছে গেছি, পুলিশ আইছে আমাদের কাছে, কিন্তু আমাদের কাছে আজ না কাল ওই দিন না ওই দিন সিদ্ধান্ত দিবে, কিন্তু এরপরে আমরা কোনো সিদ্ধান্ত পাই নাই।
মানে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী কোনো সিদ্ধান্ত দেয় নাই?
না না, কইছে আজ কেন অমুক দিন দিব, অমুক দিন না, কালকে দিব, পরশু দিব, এরকম করে বলছে, কিন্তু আমরা এর মধ্যে কোনো সমাধান পাইনি।
এখন আপনাদের দাবি কার কাছে?
আমাদের দাবি সরকারের কাছে।
সরকারের কাছে আমাদের দাবি।
আমার সরকারের কাছে একটা দাবি, আমাদের পানা দানা আইন অনুযায়ী যতটুকু আমরা পামো সেতটুকু আমাদের আইন অনুযায়ী বুঝাইয়া দেখ।
এই সরকার কি আপনাদের দাবি পূরণ করবে বলে মনে করেন?
ইনশাল্লাহ আমরা সেই আশা রেখে এখানে আসছি।
এই সরকারের প্রতি আপনাদের আস্থা কতটুকু যে আপনাদের দাবি পূরণ হবে?
আমরা সেই সরকারের দাবি পূরণের জন্য এখানে আসছি, আর আমাদের সেই দাবিগুলা আমরা পাওয়ার জন্য সে আবেদন করতেছি এখানে।
আপনাদের এই যে 34,500 সেনাবাহিনী বা পুলিশ আপনাদের মালিকের সাথে কথা বলেছে?
তারা বলে আমরা ওদের মালিকের সাথে আমরা কথা বলবো, কথা বলে তোমাদেরকে জানাবো, এই আশ্বাস দেয় আমাদেরকে।
মানে শুধু আশার উপরে আপনারা আছেন?
হ্যাঁ, আসার উপরে আমরা সেনাবাহিনী টাইম দেয়, তারিখ দেয়, আমরা তারিখ অনুযায়ী আসি। তারপরে আমাদেরকে একটা লেপ দিয়ে রাখছে 60 দিনের, এরা তিন দফাতে লেপ দিছে। এই লেপ আমরা মানছি। লেপের
প্রত্যেক শ্রমিক কত টাকা করে বাকি পড়েছে? মানে কয় মাস ধরে বেতন পান নাই?
2 মাস হয়েছে লেপ ঘোষণা করে, এই ফেব্রুয়ারির 10 তারিখে গার্মেন্টস লেপ ঘোষণা করছে।
টোটাল কত টাকা পান নাই? টোটাল কত টাকা পান নাই?
টোটাল মনে করেন 2 মাস, আর হলো লেপ ঘোষণা করছে 2 মাস হয়েছে।
আমরা একটু জেনে নেব ভাই, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা আমাদের 3 মাস হলে বেতন দেয় না। আমাদের লে অফ ঘোষণা করার পর লে অফের টাকা আমরা পাই নাই। আমাদের দাবি আমরা এই টাকা চাই, আর ফ্যাক্টরি বন্ধ হলে আমাদের শ্রম আইন অনুযায়ী যা পাবো তা আমাদের পরিশোধ করতে হবে।
এই যে আপনারা প্রশাসনের কাছে গিয়েছেন, আর্মির কাছে গিয়েছেন, কোনো সমাধান হয় নাই?
জি না, ওরা শুধু আমাদের আশ্বাস দেয়, কিন্তু তারা কোনো সমাধান দেয়নি আমাদের।
এই সরকারের পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে?
জি না, আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, তারা আমাদের সাথে এখনো ইয়া করতে পারে নাই, যোগাযোগ করতে পারে নাই।
আপা, আপনাদের কি মনে হয় এই সরকার আপনাদের দাবি মেনে নিবে?
অবশ্যই মেনে নিবে।
এই সরকারের কাছে এখন আপনাদের লাস্ট বক্তৃতা কি, মানে কি চাচ্ছেন?
আমাদের দাবি মেনে নিবে। 120 দিনের বেতন আমাদের দিবে, বেসিক বেতন।
আপনারা বেতন পান নাই কয় মাস ধরে?
আমরা পাইনি, এই যে ফেব্রুয়ারি মাস থেকে বন্ধ, মার্চ এপ্রিল, এই যে মে।
কোন শ্রমিক সংগঠন কি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে?
হ্যাঁ, দাঁড়াইছে।
তারা কি বলেছে?
পারবো, পাবো আমরা।
আপনারা যে এই যে বাসা ভাড়া দিয়ে থাকেন, এই বাসা ভাড়া বেতন না পাওয়ার কারণে বাসার মালিক বা হচ্ছে দোকান ভাড়া এরা কি ব্যবহার, কেমন ব্যবহার করে?
খারাপ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। 3 মাসই বেতন দেওয়া হয়নি।
মানে তারা খুব খারাপ ব্যবহার করতেছে।
হ্যাঁ, তারা খারাপ ব্যবহারই তো করবে, বেতন না দিলে খাবার পাবো আমরা?
মানে হঠাৎ করে এই ফ্যাক্টরি বন্ধ হওয়ার কারণ কি বলে মনে করেন?
আমরা তো জানি না যে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে,
কোনো কাজ ছিল না?
না।
মানে গার্মেন্টসের মধ্যে কোনো কাজ ছিল?
সব কাজই ছিল, কাজ ছিল আমাদের, কাজ থাকা অবস্থায় আমাদের বন্ধ দিয়ে দিছে, বেতন দেয় না, বন্ধ দিয়ে দিছে। পরে কয় যে ল্যাব করবো, মানে 3 মাসের কি কয়দিনের ল্যাব দিছে, ল্যাবের পরে এখন কয় যে 8 তারিখে খুলবো, পরে খোলে নাই। পরে 23 তারিখে খোলার কথা, তাও খোলে নাই, আমাদের বেতনও দেয় নাই। বেতন না দেয় এখন একবারে নোটিশ এনে দিছে অনির্দিষ্টকালের লাগা বন্ধ। কি কারণে এই অনির্দিষ্টকালের লাগা বন্ধ দিল, কি কারণে? এটা তো আমাদের কে হাতে মানে কথা বলে নাই শ্রমিকের হাতে।
আপনাদের সাথে ওই গার্মেন্টসের বা যেখানে কাজ করেন সেখানকার জিএম বা এসআর ওরা কি আসছে?
না, কেউ আসে নাই আমাদের কাছে, কেউ আসে নাই। তারা যার যার মতো যার যার মানে পলাতক, আমাদের সামনে কেউ আসে নাই।
মানে আপনাদের যেই হচ্ছে এই জিএম বা এসআর তাদেরও তো বেতন দেওয়া হয় নাই, নাকি তারা আলাদা?
তারা তারা মালিকের লোক, তারা আমাদের হাতে কথা, তারা তো বেতন ভুগতে হতো, আমাদের হাতে কথা কইতো, শ্রমিক যদি হইতো আমাদের হাতে, হেরা মালিকের হাতে দেয়, মালিকের কাছে হেরা তারা আমাদের হাতে কোনো কথা বার্তা হয়নি।
মানে শুধু শ্রমিকেরই বেতন দেওয়া হয়নি, উপরের যারা ছিল তাদেরকে দেওয়া হয়েছে।
হেরা আমরা জানি না, হেরা তারা জানে, এরা আমরা জানি না। কিন্তু আমরা বেতন পাই না 3 মাসের, বাসা ভাড়া দোকান বাকি আমাদের অনেক খারাপ অবস্থা, এই আমাদের এই অবস্থা। আবার সেনাবাহিনীর কাছে গেছি আমরা, সেনাবাহিনী আমাদের কোনো সিদ্ধান্ত দেয় নাই, কারণ হে কয় মালিক বিদেশ, মালিকের হাতে কোনো যোগাযোগ হয় নাই, মালিক যোগাযোগ করে নাই। এই কইছে, এই কয় আমাদের কয় চাকরি তোমরা অন্য জায়গায় নাও গা, অন্য জায়গায় আমার চাকরি দেয় না, 7 দিন 8 দিন ডিউটি করে বাই করে দেয়।
মানে এই যে এই সরকারের কাছে যে দাবি নিয়ে আসছেন, এই সরকার কি আপনাদের দাবি পূরণ করবে বলে মনে করেন?
এটা আমরা আশা করি,
অবশ্যই আমরা চাই যে আমাদের দাবি এই সরকার নিব বা পূরণ করতে হবে এই সরকারকে।
মানে এই সরকার পূরণ করবে বলে মনে করেন কি?
হ্যাঁ আমরা আশা করি,
অবশ্যই আমরা পরে আশা করে আছি যে আমাদের এই সরকারই পূরণ করবে। এটা
আমরা আশা করি।
বলে যে যদি টাকা দিতে হয় অন্য জায়গায় প্রশাসন দিব, তারপরে কোনো শ্রমিকের আমরা টাকা দিব না, তার বিনিময়ে আমাদের এই সরকার টাকা দিব।
মানে আপনাদের মালিক কি বলেছে?
আমাদের মালিক বলে যদি টাকা দিতে হয় কোনো শ্রমিকের টাকা দিব না, এই টাকা দরকার হলে আর এক টাকা বইরা আমি অন্য জায়গায়, যাতে আমার উপরে কোনো চাপ সৃষ্টি না হয়, তাদের মুখ বন্ধ করে দেব।
মানে এই শ্রমিকদের প্রতি মালিকের রাগটা কেন?
রাগ কেন আমরা জানি না, এটা হচ্ছে তার রাগ আমাদের প্রতি না সরকারের প্রতি না জনগণের প্রতি তা আমরা জানি না। কিন্তু আমরা যে কাজ করতে চাইছি, আমরা কাজ করতে চাইছি, আমরা যে কাজ করাইছি, কিন্তু এই মালিকে কি কারণে যে ফ্যাক্টরি বন্ধ করলে, এই মালিক যে পালাইয়া গেল আমরা জানি না।
আপনারা কি ফ্যাক্টরির মধ্যে কোনো ভাঙচুর বা কিছু করে?
আমাদের কোনো ভাঙচুর হয় নাই, কোনো আন্দোলন হয় না, আমাকে বিনা বেতনে আমরা বেলা 9 তারিখে, মানে 9 তারিখ আমাদের বেতন দেওয়ার কথা ছিল, পরে বলছে যে 13 তারিখ তোমাকে বেতন দেওয়া হবে। পরে কইছে ঠিক আছে আমরা মানছি 13 তারিখ। পরে আমরা 13 তারিখ অফিসের সামনে গেছি, যাওয়ার পরে দেখি যে অফিসের গেট তালা মারা, বলছে যে সাধারণ ছুটি ঘোষণা করছে এক সপ্তাহ। পরে এক সপ্তাহ পর আমরা গেছি, তারপরে আবার শুনি যে লে অফ দিছে, 100 দিনের 60 দিনের লে অফ দিছে। 60 দিন পরে আমরা গেছি, যাওয়ার পরে আমাদের বেতন বোনাস দেওয়ার কথা বলছিল, হাফ বেতন, ওইটাও দেয় নাই। আমাদের রাস্তায় বসায় রাখছে 3 দিন, তারপরে বেতন দেয় নাই। পরে আমাদের বোনাস দিছে, তাও প্রথম কইছিল আমাকে 2% বোনাস দিব। 2% বোনাস দেওয়ার কথা বলার পর আমরা সারা রাত মানে রোজা থাকে ইফতার মানে সিয়ারি পর্যন্ত 2 দিন আমরা 2 রাত শুধু খালি অফিসের সামনে অবস্থানে ছিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।